আমাদের সভাপতি অত্যন্ত পরিশ্রমী, সবসময় অক্লান্ত পরিশ্রম করেন সংগঠনের জন্য। ঈদের পরেও উনি শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছিলেন, আমরা সবাই কবে আমরা বসবো একসাথে। ঈদ পরবর্তী ঈদ পূর্ণমিলনী একটা অনুষ্ঠান, এবং নতুন কমিটি এখনও আমরা অভিষেক হয় নাই, এই অভিষেকের জন্য আজকে একটা দিক, একটা তারিখ নির্ধারণ করা এবং এই অভিষেক অনুষ্ঠানকে সিলেটের মধ্যে একটা আলোচিত এবং সুন্দর একটি সংগঠন, আমাদের সংগঠনকে যাতে একটা ডিসপ্লে সুন্দর একটি সংগঠন হিসাবে, আদর্শ সংগঠন হিসাবে সিলেটবাসীকে একটি দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের প্রস্তুতিটাও সেরকম হতে হবে। এর জন্য আজকে আমার সভাপতি সাহেব আলোচনা করবেন, আপনারাও পরবর্তীতে সংক্ষিপ্ত একটা আলোচনা অংশগ্রহণ করবেন। আলোচনার মধ্যে কিভাবে আমরা এই এই সভা, এই দিনকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, কেন একটা ফান্ডের ব্যাপার আছে। আমরা প্রথমে আমরা নিজেরা কতটুকু সহযোগিতা করব এবং আমরা যারা বিত্তশালী, দানশীল, এখানে অনেকটা স্বেচ্ছায় রক্তদানের মতো মানবাধিকার সংগঠন, কেন কিছু পাওয়ার নাই, মানুষকে দেওয়া, আর আমরা মানুষের সেবার মধ্যেই আমরা নিজেদেরকে খুঁজে পাওয়া, এটাই। এর জন্য যারা দানশীল আছেন তাদের সাথে সমন্বয় বাড়ানো, সম্পর্ক বাড়ানো, সম্পৃক্ত করা। আমরা যারা উপদেষ্টা কমিটি করব, এই উপদেষ্টার মধ্যে ভালো ভালো লোক দেখে, দানশীল লোক দেখে, সমাজসেবক লোক দেখে আমরা অন্তর্ভুক্ত করার জন্য আমি প্রস্তাব করতেছি এবং আমার সভাপতি সাহেব দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরাও আমরা নিজ থেকে যে যতটুকু সম্ভব এই ওনার সাথে আলোচনা করে একটি আমার মনে হয় অন্তর্ভুক্ত করা।